আহারে, আজও তেমন কিছু খুঁজে পেলাম না। খরগোশ ভাইও কিছু খায়নি। এভাবে চললে তো মরেই যাবে। এই বলে সে খরগোশের কাছে গেল, গিয়ে বলল, তুমি তো অসুস্থ, তাই তোমার জন্য কিছু খাবার এনেছি, খেয়ে নাও।
নিজে না খেয়ে আমার জন্য নিয়ে এলে? তুমি আসলেই খুব ভালো বন্ধু।
এরপর চিনু টিয়া পথ ভুল করে এক মায়াবী জঙ্গলে ঢুকে পড়ে।
এ কোন জায়গায় চলে এলাম? বাতাসেও গন্ধ, পাতায় আলো। এটা তো এক মায়াবী জঙ্গল মনে হচ্ছে।
উড়তে উড়তে চিনুটিয়া দেখল এখানেও একটা বাচ্চা খরগোশ বসে বসে কান্না করছে। চিনুটিয়ার খুব মায়া হল। সে বাচ্চা খরগোশটির কাছে গেল, গিয়ে বলল,
আরে, তুমি তো কাঁদছ কেন? কি হয়েছে তোমার?
আমার পা কেটে গেছে।
একটু দাঁড়াও, আমি লতা দিয়ে পা বেঁধে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে।
এরপর চিনুটিয়া বাচ্চা খরগোশটির পা লতা পাতা দিয়ে বেঁধে দিয়ে সেখান থেকে উড়ে যেতে লাগল। হঠাৎ জঙ্গল থেকে কেউ চিনুটিয়াকে বলছে,
কি তুমি পাখি, এই জঙ্গলের লতা পাতা ছিঁড়েছ কেন?
আমি চিনু, আমি শুধু একটু সাহায্য করছিলাম।
এই জঙ্গলে যে উপকার করে তার জন্য উপহার থাকে। এই নাও তোমার উপহার, এক জাদুর তলোয়ার। এটি তোমাকে বিপদ থেকে বাঁচাবে।
আমি কি এই তলোয়ারের যোগ্য?
কিছুক্ষণ পরেই এক ভয়ঙ্কর ভূত সেখানে হাজির হল।
<laughs> এই তলোয়ার পেলেই আমি পুরো জঙ্গল শাসন করব। এই তলোয়ার আমায় দিয়ে দে।
এই তলোয়ার আমার, তুই তা কখনোই পাবি না।
আমি ভয়, আমি ধোঁয়া, তুই একটুখানি পাখি, আমার সাথে লাগতে আসিস না।
হে জাদুর তলোয়ার, তুমি আমাকে সাহস দাও, আমাকে সাহায্য করো।
এই কথা বলার সাথে সাথে তলোয়ারটি জ্বলে উঠে ভয়ঙ্কর ভূতটিকে আঘাত করে মেরে ফেলে।